আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি শিরিন সুলতানা চলে আসলাম আমরা আমাদের নতুন একটি পর্ব নিয়ে। এই পর্বটিতে আমরা আলোচনা করব টাইপ 6 নিয়ে, অর্থাৎ রানার কবিতাটির টাইপ 6 নিয়ে আলোচনা হবে। টাইপ 6 এ আছে বহুপদী সমাপ্তিসূচক প্রশ্ন উত্তর, অর্থাৎ বহুপদী প্রশ্ন হচ্ছে রোমান সংখ্যা দেওয়া থাকবে কিছু প্রশ্ন, সেগুলো নিয়ে আমরা কথা বলবো। তো দেখো আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে 49 নম্বর, আমরা একটু দেখি। ঝড় বৃষ্টি বন্যা কোনো কিছুই আদু ভাইকে স্কুলে যাওয়া থেকে বিরত রাখতে পারে না। আদু ভাই ও রানার দুজনেই কি? এটা দেখো চট্টগ্রাম বোর্ড 2023 সালে এসেছে। দুজনেই দায়িত্বশীল, দুজনেই কাজ করে, এটা কারেক্ট। নিয়মানুবর্তী কর্মঠ, কর্মঠ মানে পরিশ্রমী, অর্থাৎ তারা নিয়ম মেনে কাজ করে, দায়িত্বশীল এবং কর্মঠ। তার উত্তর হচ্ছে আমাদের 4 নাম্বার, তিনোটাই সঠিক। এবার আমরা দেখবো 49 50 নাম্বার প্রশ্ন। রানারের ছুটে চলার কারণ নতুন খবর পৌঁছে দেওয়া, অর্থ পৌঁছে দেওয়া, মানুষের দুঃখ কমানো। দেখো মানুষের দুঃখ কমানো এটা রানারের কোনোভাবেই কাম্য না, সে মানুষের দুঃখ কমানোর জন্য যায় না, সে নতুন খবর পৌঁছে দিতে যায়, অর্থাৎ আর অর্থ পৌঁছে দিতে যায়, অর্থাৎ চিঠি পৌঁছে দেওয়া আর অর্থ পৌঁছে দেওয়াই তার কাজ। তাহলে উত্তর কি আমাদের ক নাম্বারটা, 50-এর ক হলো। এবার আমরা 51 নাম্বার দেখবো। চিঠি মানেই হচ্ছে, চিঠি মানেই কি? সুখে আনন্দে ভরা একটি সংবাদকে চিঠি বলে, দুঃখে সুখে ভরা সংবাদ হচ্ছে চিঠি। তথ্যবহুল সংবাদ না, তথ্যবহুল সংবাদ তো আমরা পত্রিকাতেই পেয়ে থাকি, তো এটা কারেক্ট আনসার না। চিঠি মানে হচ্ছে মানুষ দুঃখে কষ্টে আনন্দে আবেগে চিঠি লিখবে, সেটাই। তাহলে উত্তর হবে আমাদের ক। এরপর আমরা 52 নাম্বার প্রশ্ন দেখবো। দেখো আমাদের 52 নাম্বারে কি আছে। 52, রানারের দুঃখ কষ্টের কথা জানবে না কে, কোনোদিন জানতে পারবে না। এক হচ্ছে শহরের মানুষ জানতে পারবে না, গ্রামের মানুষ জানতে পারবে না, কারণ তাদের জন্যই রানার ছুটছে। অন্যদিকে পথে তৃণ, গাছ গাছালি বা ঘাস, তারা জানবে না কেন? কারণ তারা জানবে, তারাই রানারের কষ্ট জানবে, কারণ রানার তাদের সঙ্গেই সবসময় থাকে। তো আমাদের এখানে উত্তর হচ্ছে 3 নাম্বারটা, 2 আর 3 যেহেতু কারেক্ট, তাহলে সঠিক উত্তর হচ্ছে আমাদের 3। এবার আমরা আসি হচ্ছে 53 নাম্বার প্রশ্নে। রানারের পিয়া রাত্রি যাপন করে। পিয়া বলতে এখানে তার স্ত্রীকে বোঝানো হচ্ছে। রাত্রি যাপন করে অনেক দুঃখে, বহু বেদনায় বা অভিমানে, তিনোটাই হবে এখানে উত্তর। কারণ তার মানে রানাররা তার পরিবারকে সময় দিতে পারে না, সেজন্য তার প্রিয়া অর্থাৎ ওয়াইফ দুঃখ পায়, কষ্ট পায়। উত্তর হচ্ছে 4 নাম্বার। এবার আমরা যাব হচ্ছে 54-তে। রানার পথ চলতে ভয় পায় দস্যুর জন্য। দস্যু মানে হচ্ছে ডাকাত, ডাকাতের জন্য, নির্জন রাতে সূর্য উঠবে বলে। তিনোটাই হবে। রানা সূর্য ওঠাকে ভয় পাচ্ছে, রাত অনেক গভীর থাকে সেজন্য সে ভয় পায়, ডাকাতের ভয়ও সে ভয় পায়, বাট এগুলোর থেকে বেশি সে ভয় পায় সূর্য ওঠাকে। তাহলে আমাদের এখানে উত্তর হচ্ছে 4, তিনোটাই হবে। 54 সঠিক উত্তর 4। আচ্ছা, এবার আমরা 55 নম্বর প্রশ্নে যাব। 55 নম্বর হচ্ছে রানার কবিতায় ফুটে উঠেছে কি? ফুটে উঠেছে শ্রমজীবী মানুষের সংগ্রামী জীবন, রানারের দায়িত্ব কর্তব্য, রানারের সুখী জীবনযাপন। দেখো রানারের সুখী জীবনযাপনের কথা বলা হয়নি, উত্তর হচ্ছে আমাদের ক নাম্বার, 1 ও 2, এটা হচ্ছে কারেক্ট, 55-র 1। এবার আমরা 56 নম্বর দেখবো। দেখো 56-তে কি আছে।
সামাজিক শোষণ বঞ্চনার অবসান বোঝাতে কবি প্রশ্ন করেছেন, এই যে যারা বড়লোক সমাজের মানুষ তারা যে অন্যায় অত্যাচার করছে রানারদের উপর বা শ্রমজীবী মানুষদের উপর, তাদেরকে জবাব দিতে কবি কি কথা প্রকাশ করেছেন? কবে কেটে যাবে এই দুঃখের কাল, মানে রানারকে বলেছে তোমার এই কষ্টের সময় কবে কেটে যাবে, এটা কারেক্ট। রাত শেষ হয়ে সূর্য উঠবে কবে, এটাও কারেক্ট। উত্তর হচ্ছে আমাদের ক নাম্বার। যাই হোক, এই ছিল আমাদের বহুপদী MCQ গুলা যেগুলো আসতে পারে পরীক্ষায়। তোমরা অবশ্যই পাঠ্য বই খুব মনোযোগ দিয়ে পড়বে। এখনই এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।